এ দাও দেখে আসতো।
ওই কিস্তি এলাই কিস্তি ভিতরে তাড়াতাড়ি, মোর মাথা ঘুরে মোর টাকা নাই, মুই এই জ্বর আর ব্যাংক ধরমু তাড়াতাড়ি। মোর কিস্তি এলাই লোক পোলার জ্বর আজ কিছু দেখতে পারবে না, তাড়াতাড়ি গিয়া দেহ হর, তাড়াতাড়ি আইছি মনে হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে ও
আরে পোলা পোলাটা কি অসুস্থ? আরে বা এ কি কিস্তি দিব?
ভাবি কিস্তি।
পোলা অসুস্থ, হ্যাঁ দেখেন না সহে।
কাকি কোনো অজুহাতে কাজ হবে না, কিস্তি দেওয়াই লাগবে।
এ কি কিস্তি দিব? কিস্তি দিতে পারবো না, যান এখন যান।
হুম বাবা জ্বরে মাথাটা শেষ।
কিস্তি চাইতে এলে জ্বর হয়, পেটে ব্যথা হয়, এরম কতকাল চালাইবেন? ব্যবসা তো কিলেছেন ভালো, তাই আজকে গেলাম আল্লাহর নামে টাকা কাটা গুছিয়ে কাল কল আবার আম নাটক যত। ভাই কিস্তিটা।
ভাই কিস্তিটা, ভাই কিস্তিটা, ভাই কিস্তিটা,
ও স্যার কিস্তিটা।
রে কিস্তি আহ আজকে শান্তি।
ও ভাই কিস্তিটা, ও ভাই কিস্তিটা।
স্যার কিস্তিটা।
ওরে শালা মরতে গেল কিস্তি।
স্যার কিস্তিটা।
সকালবেলা কিস্তিওয়ালার শব্দ মানে কি?
আপনি এখানে বসেন, আমি কিস্তি নিয়ে আসছি। স্যার এদিকে টাকা ঘরে এদিকে।
আমি আর কিস্তি নিতাম না বাড়ি, আমি আর কিস্তি নিতাম না। কি মারতে মারছে।
আর বল আইস কিস্তি দিতে ফিরিয়া আমার ঘরে আই. কিস্তি কিস্তি মাথা মতো সব খাইছি কিস্তি। আইস ফিরলে আমার বাড়ি কিস্তি দে।